ঈদের পর দুই তিন দিন বাবার বাড়ি বেড়ালাম, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আবার সেই সংসারের কাজ, আবার সেই নিজের কাজ। প্রিয়র স্কুল খুলে যাবে, তো আজকে চলে যাচ্ছি। এই কয়দিন তো কি রান্না করব কি খাবো কোনো টেনশনই ছিল না, মুখের সামনে খাবার রেডি হয়ে যেত তিনবেলা। আর এদিকে হচ্ছে আম্মু আমার বাসার জন্য খাবার দাবার রেডি করে দিচ্ছে। আমি বাসায় যাওয়ার সময় আম্মু সবসময় আমার জন্য টিফিন ক্যারিয়ার ভরে খাবার দিয়ে দেয়, যাতে করে সামনের দুই তিন দিন আমার কোনো রান্না বান্না করা না লাগে। তো আমি দুপুরের মধ্যেই বের হয়ে যাবো, এই জন্য আম্মু সকালে উঠেই রান্না বান্না করে কমপ্লিট করে ফেলছে। আমার প্রিয়র বাবার প্রিয়র যার যা পছন্দ সেগুলোই আম্মু রান্না করে রেডি করে দিয়েছে। তো বাসায় গিয়ে রান্না বান্নার আর ঝামেলা নাই। এদিকে প্রাপ্তিও রেডি হচ্ছে, প্রাপ্তির প্রাপ্তির নানু বাড়ি চলে যাবে। নর্মালি ওরা ঈদের দিন যায়, তো এবার একটু লেট লেটেই যাচ্ছে। আর আমি প্রাপ্তির জন্য এই ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে তাহা পেজ থেকে এসেছিল প্রাপ্তির জন্য ঈদ গিফট। প্রাপ্তিকে নর্মালি এই টাইপের ড্রেসগুলোই বেশি পরানো হয়, কারণ এগুলো খুবই আরামদায়ক আর দেখতেও সুন্দর লাগে। তো তাহা পেজ থেকে তিনটা ড্রেস এসেছে, তিনোটা ড্রেসই কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো হচ্ছে কুশি কাটার কাজ করা, তিনটা তিন কালারের ড্রেস। ড্রেসের পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আর এই লাল রঙের ড্রেসটা পরে বললাম প্রাপ্তিকে রেডি করিয়ে দেওয়ার জন্য। এই ড্রেসগুলো ঘরেও পরানো যায়, বাহিরেও পরিয়ে নেওয়া যায়। তো আজকে যেহেতু ও নানুর বাড়িতে যাবে, তো আমি বললাম এই লালটাই পরিয়ে রেডি করে দেওয়ার জন্য। আর এই তো দেখেন কুটুস বুড়ি এখন রেডি। আর খাট থেকে এখন একা একা ব্যালেন্স করে নামতে পারে, আর যে খাট থেকে নামতে পারবে না সে খাটে উঠে বসে থাকে, অন্য কেউ পাশে থাকলে তাকে দেখায় দেয় যে ওকে নামিয়ে দেওয়ার জন্য। নিজে নিজে মাথা বুড়ি করবে না, যদি পড়ে যায় ব্যথা যেন না পায়, এই ব্যাপারে আবার প্রাপ্তি খুব সেফ। এই কটা দিন প্রাপ্তির সাথে কাটিয়েছি, বেশ ভালো একটা সময় কেটেছে। এখন বাসায় চলে যাচ্ছি, ভীষণ রকমের মন খারাপ হচ্ছে। আর ঈদের পর পর আমরা সবাই মিলে ঘুরতে যাই ঈদের বন্ধের মধ্যে। তো এবার আমাদের ঘুরতে যাওয়া হয় নাই, আমাদের গাড়ি যে চালায় কামরুল, ও তো ছুটিতে, ঈদের ছুটিতে, তো ও আসার আগ পর্যন্ত আমাদের ঘোরাফেরা হবে না। তো প্রাপ্তি এখন নানুবাড়ি থেকে ঘুরে আসুক আর কামরুলও ছুটি থেকে আসুক, এরপরে আমরা কোথাও ঘুরতে যাব। আর প্রাপ্তি এই তো ভাইয়ের সাথে বল নিয়ে খেলতেছে। বল নিয়ে খেলতে প্রাপ্তি খুব পছন্দ করে। নর্মালি মেয়েরা তো বল খেলতে পছন্দ করে না, কিন্তু প্রাপ্তি আবার বল খেলতে বেশ পছন্দ করে। কুটকুট করে সারা ঘর ঘুরে বেড়ায়। বুড়িকে এবার রেখে যেতে ভীষণ রকমের মন খারাপ হচ্ছে। মন খারাপ হলেও কিছু করার নাই। আর এদিক দিয়ে হচ্ছে আমার বক্স প্যাক হয়ে গেছে। আর আম্মু হচ্ছে ঝুরা মাংস দিয়ে দিয়েছে, প্রিয়র জন্য রোস্ট দিয়ে দিয়েছে। ঈদের দিন ঝুরা মাংস রেডি করার জন্য আম্মু যে এক হাঁড়ি মাংস দিয়ে দিয়েছিল, সেটা তো অলরেডি আমি বাসায় প্রসেস করতে করতে ঝুরা হয়ে গিয়েছে। তারপর আবার ঝুরা মাংস দিয়ে দিল। আর এই তো এই বাসায় আসলে আমি ব্যাগট্যাগ নিয়ে আসি যে কোথাও যদি ঘুরতে যেতে হয়, কিন্তু এবার কোথাও ঘুরতেও যাওয়া হয় নাই, তো আমার ব্যাগও খোলাই হয় নাই। আর এই তো যাওয়ার আগে বুড়িকে একটুখানি আদর দিয়ে যাচ্ছি। টিভিতে রাইমস অন থাকলে মনোযোগ সব রাইমসের দিকে। তো আর কি, ঈদ ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। ঈদের মধ্যে রাস্তা ফাঁকা থাকে, এই জন্য ঈদের মধ্যে ঢাকা শহরে জার্নি করে বেশ মজা। ঈদের যে চার পাঁচ দিন সময়টা থাকে এটা একদমই ফ্রি থাকে। আমি চলে এসেছিলাম এই শুক্রবারে, রাস্তা একদম ফ্রি। শরীর আখড়া থেকে উত্তরা আসতে আমার সময় লেগেছিল চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিটের মতো। যাই হোক, আমার ঈদ ব্লগ মোটামুটি শেষ। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।